আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবা, আর ভিডিওটা শেষ হলে সুন্দর করে একটা কমেন্ট করবা আমার কলেজার আপুরা। তো আমি না মনে করি কি জানো, টিকটক বা ইউটিউব এটা মনে হয় কি আমার আপুরাই দেখে, কিন্তু এখন এটা তো মানে মানে মনে মনে ভাবি বুঝছো, কিন্তু এটা তো সবাই দেখে। তো আমি আমার আপুদের উদ্দেশ্য করে বলবো, তোমরা সবাই প্লিজ না টেনে পুরো ভিডিওটা দেখবা আর সুন্দর সুন্দর কমেন্ট করবা। সত্যি বলতে আমি মার্কেটে গিয়েছিলাম আরেকটা সোয়েটার আনার জন্য। তো এই তো দেখো এই সোয়েটারটা মাশাআল্লাহ অনেক কিউট, তাই না বলো সবাই? আমরা না মনে মনে অনেক কিছুই ভাবি, কিন্তু সেটা তো আর বাস্তবে কখনোই সম্ভব না, তাই না? মনের মনের ভাবনা শুধু মনে মনেই থেকে যায়। তো যাই হোক, তোমাদের সাথে তো আমি সব কিছুই শেয়ার করি যতটুকু পারি আর কি। মানে আমার কাছে মনে হয় যে এই বিষয়টা শেয়ার করা যায় তোমাদের সাথে, তো আমি সেটাই শেয়ার করি। তো যেটা মনে হয় যে না এটা শেয়ার করব না, তো সেটা শেয়ার করি না। তো যাই হোক, যা কিছু চেষ্টা করি মানে তোমাদের ভালো ভালো জিনিস শেয়ার করার। তো এই তো এখানে পালং শাক বাছা হচ্ছে, সুন্দর করে রান্না করা হবে। তো সবাই অবশ্যই কমেন্ট করে বলবা তোমাদের কার কার পালং শাক খেতে অনেক ভালো লাগে। তো আমার কাছে না পালং শাকটা অনেক অনেক পছন্দ। তো শীতের সিজনে না একটা জিনিস খুব ভালো লাগে, অনেক রকমের সবজি খাওয়া যায়, তাই না? আর মানে এখন তো একটু শীত পড়তেছে, তো তোমাদের কার কার এলাকায় কেমন শীত পড়ছে অবশ্যই কমেন্ট করবা। তো ঢাকাতে ভালোই মাশাআল্লাহ শীত পড়তেছে, আর আমার তো এমনিতেই অনেক শীত করে। তো কি বলবো, আগে যখন আমার ওজন অনেক বেশি ছিল জানো, আমি কখনো গরম কাপড়ই পরতাম না, হালকা পাতলা একটু পরতাম। মানে শরীরে চর্বি থাকলে বুঝছো গরমটা না একটু মানে মানে বেশি লাগে, গরম লাগে বেশি, শীত কম লাগে বুঝছো। তো এখন তো আমি একদম চিকনি চামলি হয়ে গেছি, যাই হোক একদম শুকিয়ে গেছি, মানে আগের তুলনায় এখন অনেক অনেক ওজন কম। তো এখন আমার প্রচুর শীত করে বুঝছো। মানে আমি তো দুই হাজার বাইশ সালে ডায়েট করে ওজন কমিয়েছি, সেই বাইশ সাল থেকে এখনও অবধি মানে আমার একদম মানে প্রচুর শীত করে। শীতের সিজনে আসলে অনেক অনেক কষ্ট হয়ে যায় আমার। তাই আমার শীতের সিজন না বেশি একটা ভালো লাগে না বুঝছো। আর ঠান্ডাজনিত সমস্যা কি বলবো, আমি একদমই মানে ঠান্ডার প্রচুর সমস্যা আমার। তো যাই হোক, এই তো দেখো আমি আমার একটা কিউটি পাখির কাছে ড্রেস সেল করেছিলাম। দেখো রিভিউটা মাশাআল্লাহ কি বলবো। দেখো সবাই তোমরা না একটু মানে আস্তে আস্তে টেনে টেনে দেখবা আর পড়াগুলো লেখাগুলো পড়বা। মাশাআল্লাহ এত সুন্দর রিভিউ দিছে আমার কিউটি পাখিটা, কি বলবো। তো ও অনেক সুইট কিউট একটা মেয়ে, তো তোমরা সবাই ওর জন্য দোয়া করবা। তো এই তো এখানে আমি কেক খাচ্ছিলাম, তো আলহামদুলিল্লাহ কেকটা অনেক ভালো ছিল। তো আমি না এখন ইদানিং ব্লগ একদমই ছোট ছোট তৈরি করে বুঝছো। তো এটাই ছিল আমার আজকের ব্লগ ভিডিওটা, এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবো আমার ছোট্ট ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।